উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে বিশেষ প্রস্তুতি চলছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন Begum Khaleda জিয়াকে। ডাক্তারদের মতে বর্তমান শারীরিক অবস্থার আলোকে তার বিদেশ যাত্রা এখন সময়ের দাবি, আর এ কারণেই যাত্রার জন্য রাখা হয়েছে বিশেষায়িত একটি এয়ার অ্যাম্বুলেন্স। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আজ মধ্যরাতে অথবা আগামীকাল সকালেই লন্ডনের উদ্দেশ্যে রওনা হতে পারেন তিনি। চিকিৎসার বিভিন্ন ধাপ ও প্রস্তুতি নিশ্চিত করতেই এর আগে ঢাকায় আসবেন তার পুত্রবধূ ডক্টর Zubaida Rahman. এই সফরে Khaleda জিয়ার সঙ্গে থাকবেন মোট চোদ্দ সদস্যের একটি দল, যাদের নাম আনুষ্ঠানিকভাবে জানিয়েছে বিএনপি। বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir স্বাক্ষরিত বিবৃতি অনুযায়ী পরিবারের পক্ষ থেকে সঙ্গে থাকছেন সৈয়দা Shamila Rahman, প্রয়াত আরাফাত রহমান কোকো স্ত্রী। এছাড়া দীর্ঘদিনের গৃহকর্মী ফাতেমা বেগম এবং রূপা শিকদারও সফর সঙ্গী হিসেবে থাকবেন। চিকিৎসা নিশ্চিত করতে থাকছেন সাতজন অভিজ্ঞ চিকিৎসক: আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, ডক্টর মোহাম্মদ আনামুল হক চৌধুরী, ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী, মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদার, নুরুদ্দিন আহমদ, মোহাম্মদ জাফর ইকবাল, মোহাম্মদ আল মামুন। এরা পুরো যাত্রাপথে Khaleda জিয়ার স্বাস্থ্য পর্যবেক্ষণ ও জরুরি সিদ্ধান্তে ভূমিকা রাখবেন। Special security force S S F থেকে দুই কর্মকর্তা সফরে যুক্ত হয়েছেন, হাসান শাহরিয়ার ইকবাল এবং সৈয়দ সামিন মাহফুজ। এছাড়া রাজনৈতিক ও প্রশাসনিক সমন্বয়ের জন্য সঙ্গে থাকছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহকারী মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, ব্যক্তিগত সচিব মোহাম্মদ মাসুদের রহমান। ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ জানান, মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো পরিকল্পনা করা হয়নি। বিদেশে নেওয়ার সিদ্ধান্ত বোর্ডের তাৎক্ষণিক মূল্যায়নের ভিত্তিতেই। তিনি দেশবাসীর দোয়া চেয়ে বলেন, অনেক দোয়ায় তিনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। এদিকে ঢাকাস্থ কাতার দূতাবাসের পলিটিক্যাল কাউন্সিলর আসাদুর রহমান জানিয়েছেন, রোগী পরিবহনের উপযোগী একটি এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে, যে কোনো সময় উড্ডয়ন করা সম্ভব। সব প্রস্তুতি প্রায় শেষ, এখন কেবল মেডিকেল বোর্ডের চূড়ান্ত সংকেতের অপেক্ষা। দেশজুড়ে দোয়া Khaleda জিয়ার লন্ডনে সফল চিকিৎসা হোক এবং তিনি সুস্থ হয়ে ফিরে আসুন।